কালী বাউস।
কালীবাউস। মাছটা মোটামুটি ভালো সাইজের।
হুম,
তো কয়টার দিকে পাইছেন ভাই মাছটা?
এই সাতটার দিকে।
সাতটার দিকে না? হ্যাঁ, তার মানে এই জায়গাটার মধ্যে মাছ ভালো মাছ হচ্ছে। তো আজকে কি মাছ পাওয়া গেছে?
হ্যাঁ ভাই, একটা মাছ পেয়েছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ মাছ পাইছেন। আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। তো আসলাম দেখি আজকে শিকারীরা কি মাছ ধরছে বা কিভাবে বা কি সাইজের মাছ পাচ্ছে, চলেন দেখাবো ইনশাল্লাহ। তো ভিডিওটি শেষ পর্যন্ত সবাই দেখবেন। বেশ কিছুদিন হলো এই জায়গাতে মাছ পাওয়া যাচ্ছিল, তাই এই যে এই পাশে একটা মাচান হয়ে গেছে, ওই পাশে একটা মাচান হয়ে গেছে। আজকে অনেকদিন পর আসলাম। এই মাচানগুলো ছোটো ছোটো মাচান। অ্যাকচুয়ালি চাচা আমাদের এখানে বসে মাছ ধরেন, উনি এখানে বসেন, আর পাশাপাশি আরও দুই দুইটা মাচান হয়ে গেছে। বড় ভাই, মাচান কবে করলেন এখানে?
মাসান ভাই কিছুদিন হলো, এক সপ্তাহ হলো ভাই।
তাই না?
হ্যাঁ,
ওই যে ওই পাশে ওইটা ওইটা করছে আরেকজন না?
চাচা করেছে।
হ্যাঁ, তার মানে এই জায়গাটার মধ্যে মাছ ভালো মাছ হচ্ছে।
ভাই, এই জায়গাতে মাছ হলে বড় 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 মাছ হয়।
এই পাশে চাচা কিছু বড় বড় মাছ পাইছে। তো আজকে কি মাছ পাওয়া গেছে?
হ্যাঁ ভাই, একটা মাছ পেয়েছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ মাছ পাইছেন। তো মাছটা কি দেখানো যাবে?
হ্যাঁ ভাই, কাল অবশ্যই দেখানো যাবো, ওখানে থুয়ে রাখেছি দাঁড়ান।
আচ্ছা ঠিক আছে, দেখান দেখি। তো এই জায়গাটা মানে যে যত সুন্দর একটা জায়গা, এই জায়গাটাতে সব শিকারি ভাইরা আসছেন ইয়ে থেকে, রাজশাহী থেকে।
আই দেখ।
এতক্ষণ আকাশে প্রচণ্ড মেঘ ছিল, আর এখন আকাশের মেঘ ভাবটা কেটে গেছে। এখন হয়তো সূর্যটা বের হয় নাই, তবে মেঘ এখনও আছে, বৃষ্টির সম্ভাবনা কমে গেছে। শিকারীরা এখন বসবে। একজন এই যে এই পাশে বৃষ্টির জন্য বসেছিল, যে বৃষ্টির আবহাওয়া খারাপ হলে বসবে না, ওই পাশে গিয়ে বসলো। তো শিকারীরা হয়তো শিকারি এখানে প্রতিদিন না?
হ্যাঁ, প্রায় দিনই মাছ হয়।
হুম, প্রতিদিনই মাছ পাওয়া যায়। তো এই যে ভাই আজকে মাছ পাইছে, অনেক দিন পর আজকে নদীতে ঘুরতে ঘুরতে মাছ পাইছে, কেজি দুয়েক না?
কেজি দুই খাবে। হ্যাঁ, কালী কালী বাউস।
কালীবাউস। মাছটা মোটামুটি ভালো সাইজের।
হুম,
তো কয়টার দিকে পাইছেন ভাই মাছটা?
এই সাতটার দিকে।
সাতটার দিকে না? সকালে আজকে হিট পেয়ে গেছেন, কত খুশি দেখছেন।
হ্যাঁ
একটা নদীতে একটা মাছ পাওয়া মানে দারুণ একটা ব্যাপার।
হ্যাঁ ভাই, ভালোই।
তো মারতে থাকেন আরও, ইনশাল্লাহ দেখবো।
হুম, আর
নদীতে তো অনেক দিন থেকে মাছ ধরেন, মানে তার মধ্যে কি এটাই প্রথম না আরও পাওয়া গেছে?
হ্যাঁ, না না, আরো পাইছি মাছ।
মানে অনেক দিন পর আজকে আজকে পেলেন।
হ্যাঁ, মেলা দিন পর আসছি।
যাক দারুণ। বেশি দিবেন তো না বাসায় নিয়ে খাবেন?
বাসায় খাবো ভাই।
এটাই এটাই ভালো। ঠিক আছে।